আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুল। পানি পান যখন করবেন, পানি যখন খাবেন, অবশ্যই বিসমিল্লাহ বলে খাবেন। বিসমিল্লাহ বলে পানি পান করবেন আর তিনবারে পানি খাবেন, তিন ঢোকে পানি খাবেন। প্রথমে বলবেন সোবান আল্লাহ, 2 নম্বর বলবেন আলহামদুলিল্লাহ, 3 নম্বর বলবেন আল্লাহু আকবার। এই জিকিরগুলো করে পানি যদি পান করেন আপনার অনেক উপকার রয়েছে। অবশ্যই এই আমলগুলো করবেন। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।